নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen সবাইকে স্বাগত। আজ শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি। আজ শেয়ার করব তোমাদের সাথে আমি গিলে মেটে কষা, একদম লাল লাল ঝাল ঝাল। অনেকেই এটা কিন্তু খেতে পছন্দ করে না, কিন্তু বিশ্বাস করো চিকেনের থেকে আমার চিকেনের গিলে মেটেটা কিন্তু বেশি ভালো লাগে। জানি জানি অনেকেরই এটা অনেক ফেভারিট, তো যাদের এটা খুব প্রিয় লাগে তাদের জন্য আজকের রেসিপিটা। চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা তিনখানা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি আর মিডিয়াম সাইজের তিনখানা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম একটা বড় রসুন কুচি আর একটু আদা কুচি। কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে টুকরো করে দিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ বুঝে নুন। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো চলো ভাজা ভাজা করে নেওয়া যাক। করে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপর দিয়েছি ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে সমস্ত মশলাটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। তো চলো নাড়িয়ে নেওয়া যাক। এবারে দিয়ে দিলাম হাফ বাটি মতো জল আর তাতে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের তিনটে আলুকে কেটে নিয়েছিলাম সেই আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে কষিয়ে নিব যতক্ষণ না তেল ছেড়ে আসে। তো চলো কষিয়ে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু প্রায় অনেকটা কষে গেছে। এবারে আমি আগে থেকে ধুয়ে রাখা চিকেনের গিলে আর মেটেটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এটাকে একদম মিডিয়াম আঁচ করে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু কাশ্মীরি রেড চিলি দিয়েছি তার জন্য কিন্তু বেশ লাল লাল হয়েছিল। তো এবারে একটু ফুটিয়ে নিচ্ছি আর আলু আর গিলে মেটে সবগুলোই কিন্তু প্রপার সিদ্ধ হয়ে গেছে। এবারে একটুখানি ঝোল ঝোল রাখার জন্য আমি এখানে আরও হাফ বাটি মতো জল দিয়ে গ্যাসটাকে হাই করে দু মিনিট জাস্ট একটু ফুটিয়ে নিচ্ছি। তো চলো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে রেসিপি একদম তৈরি। নামানোর আগে জাস্ট একটু গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর একটুখানি ধনে পাতা কুচি অ্যাড করেছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এবারে ভালো করে নাড়িয়ে নিলেই তৈরি কিন্তু রেসিপি। তো চলো বন্ধুরা নামিয়ে প্লেটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল গিলে মেটে কষা, একদম লাল লাল ঝাল ঝাল। তোমাদের কার কার ফেভারিট কমেন্টে জানাও, যারা ট্রাই করোনি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। যদি কোনো রেসিপি চাই কমেন্ট করো, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। রেসিপিটা কেমন লাগলো বাড়িতে ট্রাই করে কমেন্টে জানিও, বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিও। আর যেইভাবে সাপোর্ট করে পাশে আছো সেইভাবেই সাপোর্ট করো। এই শীতের দিনে এইভাবে একবার রেসিপিটা করে রুটি পরোটার সাথে খেয়ে দেখো, দারুণ লাগবে। বাই সবাইকে।